Jai Jagannath, শুভ রথযাত্রা। বন্ধুরা, শুভ রথযাত্রা। রথযাত্রা স্পেশাল ভিডিও নিয়ে আমি মৌসুমী আবার তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে রথযাত্রা, আর সারা ইন্ডিয়া জুড়ে পালিত হচ্ছে এই রথযাত্রা উৎসব। কলকাতায়ও হচ্ছে সেই উৎসব পালন, আর আমার ছোট্ট ঘরেও সেই উৎসবই পালন হচ্ছে। তারই ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি। আর কিছুদিন ধরে কলকাতায় এত গরম পড়েছে সেটা আর বলার মতন না, বৃষ্টির দেখা নেই, কিছু নেই, কিন্তু রথের দিন যে যাই হয়ে যাক না কেন বৃষ্টি কিন্তু হবেই হবে। সেই ছোটবেলা থেকে যখন থেকে বোধ হওয়া শুরু করেছে তখন থেকে দেখে আসছি রথের দিন বৃষ্টি হবে, এটা যেন এক অলক্ষিত সত্যির মতন। তা বৃষ্টি মাথায় নিয়েই দেখো কাজকর্ম শুরু করে দিয়েছি। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানো যে আমার ঘরে একটা ছোট্ট গোপু সোনা আছে, আর ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ যেখানে আছে সেখানে রথের দিন একটু ভোগের আয়োজন করবো না সেটা কি করে হয়। তো সেই আয়োজনেরই ছোট ছোট ক্লিপস নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাথে থেকো, আর প্রথম থেকে শেষ অবধি আমার এই ছোট্ট ভিডিওটা দেখার অনেক অনেক অনুরোধ রইল তোমাদের। দেখো সকাল সকাল উঠেই স্নান টান করে কাজকর্ম শুরু করে দিয়েছি। রান্নার মধ্যে প্রথমেই বসিয়ে দিয়েছি পায়েস। তো যখন পায়েসটা হতে একটু টাইম লাগে বলে আমি যখনই এরকম ভোগ দেওয়ার কিছু রান্না করা থাকে পায়েসটা আগে বসিয়ে দিই। আর ছোটবেলা থেকেই না আমার বাড়িতে দেখে আসছি যে রথের দিন ক্ষীর খিচুড়ি ভোগ দেওয়া হয়। তো ক্ষীর বলতে আমাদের বাড়িতে কিন্তু পায়েসটাকেই বোঝায়, আর খিচুড়ি তো অবশ্যই হবে। আহ ক্ষীর খিচুড়ি ছাড়া ভোগের মানে রথের ভোগ যেন অসম্পূর্ণ। তাই খিচুড়ি করার জন্য দেখো এখানে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি, আর পাঁচ রকম ভাজা হবে। খুব বেশি রান্না করব না, কেননা আমার আজকে একটা জায়গায় বেরোনোরও আছে, তাই খুব তাড়াতাড়ি করে যতটা তাড়াতাড়ি সম্ভব রান্নাটা করে নেওয়া যায়, গপুকে ভোগ দেওয়া যায়, সেটাই চেষ্টা করছি। আর পায়েসের মধ্যে না আমি খানিকটা খেজুর গুড় দিয়েই করলাম। আমি ফ্রিজে না সারা বছরের জন্য খেজুর গুড় এরকম ভাবে সংরক্ষণ করে রেখে দিই, আর যখন কোনো পুজোর পায়েস টায়েস হয় খেজুর গুড়টা দিয়ে করি, এত ভালো টেস্ট হয়। তোমরাও কিন্তু এরকম ভাবে পেপারে মুড়িয়ে রেখে দিতে পারো খেজুরের গুড়। এইদিকে আমার রান্না তো প্রায় হয়ে এসছে, আর শাকটা যেহেতু আলাদা করে আর করছি না, আমি কালকে কি করেছিলাম একটু পাট শাক নিয়ে এসেছিলাম, ওই পাট পাতার বড়াটাই সবার লাস্টে একটু করে দিচ্ছি। আর এটা করলেই কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আর একা হাতে যেহেতু সবকিছু সামলাচ্ছি তার জন্য আমি কি করি, মালা গাঁথতে আমার না প্রচন্ড টাইম লেগে যায়। এই মালাগুলো আমি আগের দিনই ফুল তুলে গেঁথে ঠাকুরের জন্য আলাদা করে রেখে দিয়েছিলাম। আমার যেহেতু ঠাকুর ঘরে আলাদা ফ্রিজ আছে তাই অসুবিধাও হয় না।
তো এখন চলো ঠাকুরকে স্নান টান করিয়ে আর নতুন জামা পরিয়ে তারপরে আমার রান্নাও এদিকে হয়ে এসছে, বাকি তাই এই দিকের এই কাজগুলো করতেও আমি চলে এসেছি। আর এই যে যে নতুন জামাটা দেখতে পাচ্ছ, এইটার যে হাতে যে এই প্রিন্টগুলো, এইগুলো এইবার আমি নিজে হাতে প্রিন্টটা করেছি, মানে এঁকেছি। তো কেমন হয়েছে এই জামাটা, মানে জামার ডিজাইনটা, মানে আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। অনেক দিনের ইচ্ছে ছিল এইরকম একটা গোপুর জন্য জামা নিজে হাতে পেন্ট করব। আমি অত ভালো পারি না, তাও ওই যতটা পেরেছি আর কি ওটা আমি করার চেষ্টা করেছি। তোমরা একটু কমেন্ট করে জানিও যে এটা কেমন হয়েছে। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা কাজ এগিয়েও গেছে। আর এখানে দেখো গোপু সোনাকে কি মিষ্টি লাগছে দেখতে, সাজিয়ে গুছিয়ে একদম বসিয়ে দিয়েছি। আর অনেকগুলো মালাও গেঁথেছিলাম লক্ষ্মী ঠাকুরের জন্য, শিব ঠাকুরের জন্য, সবাইকে মালা পরানো হয়ে গেছে। এবার যাব হচ্ছে খিচুড়ি ভোগটার জন্য, খিচুড়ি থালাটা সাজানোর জন্য, আহ ভোগের থালাটা সাজানোর জন্য, একটু ভুল বললাম, খিচুড়ির থালা নয়। আর হচ্ছে আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি যে তোমরা যখন এরকম ভাবে ঠাকুরকে ভোগ দেবে সেই থালায় কি কি রাখার চেষ্টা করবে। আহ যে আমার মনে হয় যে যেরকম ভাবে পারে, যে যার পক্ষে যতটা সামর্থ্য, অবশ্যই সেই সামর্থ্য অনুযায়ী যা দেয়া হয় ভালোবেসে ঠাকুরকে সবকিছুই হয়তো ঠাকুর গ্রহণ করে। তবে তারপরেও যদি তোমরা জানতে চাও যে কিরকম ভাবে ভোগের থালা সাজাতে হয়, তবে অবশ্যই তিন রকম বা পাঁচ রকম ভাজা দেওয়ার চেষ্টা করা উচিত। যেমন আজকে আমি অনেক কিছু করার পারিনি, তার জন্য এই পাঁচ রকম ভাজা করেছি, আর হচ্ছে তার সাথে খিচুড়ি, একটা পায়েস করেছি। অবশ্যই যে কোনো এক রকম বা তিন রকম যা হোক ফল দেওয়ার চেষ্টা করবে, আর হচ্ছে মিষ্টি একটা রাখার চেষ্টা করবে। আর সবার শেষে অবশ্যই তুলসী পাতাটা দেওয়ার যে মানে দেবে। তুলসী পাতা ছাড়া কিন্তু ভগবান কোনো ভোগ ই গ্রহণ করেন না। আর আমি যতটুকু জানি সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আমার কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর এইদিকে দেখো আমার যেহেতু ছোট্ট একটা মেয়ে আছে, এখানে jagannath, সুভদ্রা, বলরামের মূর্তি দিয়েও একটা রথও রেডি করা হয়েছে। সন্ধেবেলায় রথ টানার জন্য ওরা যাবে নিচে, সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ ওরা এখানে দেখো, যেহেতু রথের ভেতরটা অন্ধকার তাই একটা আলো দিয়ে দিয়েছি আমরা। আর হচ্ছে প্রসাদ দিয়ে পুচকু গিয়েছিল নিচে রথ টানার জন্য। সব মিলিয়ে তো এই রথের দিনটা আমাদের ভীষণ ভীষণ ভালো লাগলো। আর তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করো, আর বেশি যদি ভালো লাগে তাহলে ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করো। আর হচ্ছে তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দিও, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে তোমরা পেয়ে যাও। আর আমার ফেসবুক পেজের থেকে থেকে পেজটিকে ফলো করতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় jagannath.